ও ফ্রেন্ডস, আমি আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও। তো দেখো, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়তে বসে গেছি একটু, সামনে পরীক্ষা যেহেতু ওই জন্য। তারপরে মা স্নান টান করে এসে ঠাকুরকে পুজো দিচ্ছে। তারপরে আমি পড়ে টরে উঠে চলে গেলাম জল খাবার খাওয়ার জন্য। এই আলুর দমটা আগের দিন আমি বানিয়েছিলাম, রাতে ছিল। তো মুড়ি আর আলুর দম খাওয়া হবে। তো খাওয়া দাওয়া করে আমি একটু ছাদে গেলাম। আমি একটা গাছ লাগিয়েছি, ড্রাগন ফলের গাছ। দেখো তোমাদেরকে দেখাবো ভিডিওতে। অনেক দিনই হলো লাগিয়েছি, লেগেছে মনে হচ্ছে, কিন্তু মানে বাড়ছে না আর কি। এটা বীজ থেকে না, আমি একটা ডাল থেকে লাগিয়েছি, একটা কাকু দিয়েছিল, ওদের বাড়িতে লাগিয়েছিল। তো এই দেখো, আমি আমাদের পাড়াটা একটু তোমাদেরকে ক্যামেরা বন্দি করে দেখিয়ে দিলাম, কেমন লাগছে বলো। তো এইখানে যেটা জুম করে দেখাচ্ছিলাম ওটা হচ্ছে আমাদের এখানে মনসা পুজো হচ্ছে, ওখানে প্যান্ডেল হয়েছে, ওটাই দেখাচ্ছিলাম। আর এই দিক থেকে জুম করে দেখানোর চেষ্টা করছিলাম রেল লাইনটা, ট্রেন যাচ্ছিলো যখন, তো হালকা কুয়াশা থাকার জন্য ভালো করে দেখা যাচ্ছিল না। আর এই যে এই ড্রাগন ফলের গাছটা দেখছো, এইখান থেকে আমাকে ওই কাকুটা ওদের বাড়ি এই গাছটাই লাগিয়েছে, তো এইটা থেকে আমাকে দিয়েছিল। এটা এবারে এত ফল এসেছিলো, খুব ফল হয়েছিল। তারপরে আমি ছাদ থেকে চলে এলাম। আসার পর দেখলাম মা লাউ শাক নিয়ে বাছতে বসেছে। তো আমি শুধাচ্ছিলাম যে কোথায় নিয়ে এলে, কি এসব কথা হচ্ছিলো যে কোথায় নিয়ে এলে, কী রান্না করবে লাউ শাক দিয়ে। তো তারপরে মাঝে ক্লিপগুলো নিতে ভুলে গেছি। তারপরে লাঞ্চের জন্য মানে যা রান্না হয়েছিলো সেগুলো আর কি দেখাচ্ছি আমি তোমাদেরকে। যে শাক, লাউ ডাঁটি দিয়ে ঝোল, আলু দিয়ে আর ছাতু মাখার ভাত। তারপরে ভালো করে মাখিয়ে খেয়ে নিলাম। এই খাবারগুলো আমার সবগুলোই ফেভারিট। তারপরে বিকালে ঘুম থেকে উঠে বাইরে যাওয়ার জন্য একটু রেডি হয়ে নিয়েছিলাম। আর দেখলাম এত ক্যামেরাটায় ভালো ছবি ওঠে যেহেতু তারপরে দেখছি কালকে ছবিগুলো একটু বেশি ভালো লাগছিলো, ওই জন্য আমি দেখলাম। তারপরে এই তো মা কাপড় গোছাচ্ছিল, আমি জিজ্ঞাসা করছিলাম বাইরের দিকে যাবি নাকি। তো তারপরে দেখো বাইরে চলে গেলাম। এই কাকিমাটা মাকে শুধাচ্ছিল কেমন শরীর আছে, শরীর খারাপ শুনছিলাম তোমার। তারপরে আমি যেখানে গেলাম ওখানে গিয়ে বসবো বলে এই যে জেঠুমাটা বস্তাটা দিল। তো দেখো ভিডিওতে একটু হয়তো ভুল কিছু থাকতেই পারে, তো কিছু মনে করো না, কারণ নতুন তো অনেক ক্লিপ মাঝে মাঝে নিতে ভুলে যাচ্ছি আর কি। তারপরে রাতে ছোলা ভটুরা আর এই যে রুটি হয়েছিল। তো আজকের ভিডিও এই অবধি, টাটা।